কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব ব্রহ্ম নিরূপণ। পরীক্ষিত যুগ্ম করে কন মুনি প্রতি, শ্রীচরণে নিবেদন করি হে সম্প্রতি। বিধি বিষ্ণু শিব তিনে কে বা ব্রহ্ম হয়, বিস্তারিয়া সেই কথা কহ মহাদয়। শুকদেব কন হরি হন ব্রহ্মময়, পরীক্ষিত কন শিব ব্রহ্মা কেন নয়। মুনিগণ শক্তি আছে শিবেতে সঞ্চার, তাহে গুণময় শিব শুন সমাচার। নির্গুণ আনন্দ ঘন ব্রহ্মের লক্ষণ, নিরাকার তাহার নাহি হয় দর্শন। যদি কন ব্রহ্মা হতে হইয়াছে সৃষ্টি, নাভিপদ্মে পিতামহ করিলেন দৃষ্টি। কেমন এতে হন বল তিনি নিরাকার, শুনো নরপতি তার বলি সমাচার। ব্রহ্মময় তনুতে কিছুই দৃষ্টি নন, নয়নবিহীন কিন্তু করেন দর্শন। বেদ ব্যাখ্যা করেন কিন্তু নাহি বদন, নাহি যে চরণ তার সর্বত্র গমন। কর নাহি ফল নিতে আছে যে শক্তি, তাহার শরীরে হয় সবারও উৎপত্তি। নিরাকারে এই হেতু জ্ঞান যে সাকার, দুই ব্রহ্ম বলে শুনো কারণ তাহার। নিরাকার গুণহীন ব্রহ্ম তেজময়, গুণবান সৃজনে সাকার পূর্ণ হয়। এই ব্রহ্ম নিরূপণ কহিনু তোমারে, শুনি পরীক্ষিত পুনঃ কহে সোর করে। কহ প্রভু বিষ্ণু আর দেব পঞ্চানন, ইহার মধ্যতে দয়াময় কোন জন। শুকদেব কহিছেন শুনো মহামতি, আশুতোষ নাম ধরে দেব পশুপতি। তোমারে কহিব আশু তোষের চরিত্র, বিকাসুর নামে ছিল শকুনির পুত্র। তপস্যা করিতে তার ইচ্ছা হয় মনে, কোন দেব সেবা করি ভাবে মনে মনে। করিতে না পারি স্থির ভাবে যে বিপদ, হেনকালে সেই স্থানে আইল নারদ। নারদে দেখিয়া কহে শকুনি নন্দন, এসো এসো বলি কইল চরণ বন্দন। বসিতে আসন দিয়া কহে জোর করে, নিবেদন করি প্রভু তোমারও গোচরে। অল্প তপস্যায় কোন দেবতুষ্ট হন, কহ মুনি তার আমি করিব সাধন। নারদ কহেন শুন তাহারও যুক্তি, আশুতোষ নাম ধরে দেব পশুপতি। শিবের তপস্যা তুমি করো হে যত্নে, মনোমত বর পাবে অতি অল্প দিনে। এই কথা বলিয়া চলিল গেল মুনি, বিকাসুর তপস্যায় চলিল তখনই।
হিমালয় গিরি পরে উপনীত হইল, নিয়ম করিয়া শিব সেবায় আরম্ভিল। পূজা জপ অন্তে হোম করেন বিশেষ, নিজ মাংস কাটি পুনর হুতি দেন শেষ। 7 দিন এই রূপে করিল সাধন, বর দিতে না এলো দেব ত্রিলোচন। তবে দৈত্য বিবেচনা করিল মনেতে, নাহি এলো ত্রিপুরারি মোরে বর দিতে। এই মতো করিয়ার তপনা করিব, মস্তক কাটিয়া শিবে পুনর্হতি দিব। মাথা কাটিবারে দৈত্য খড়গ নিল করে, গলে দিতে শঙ্কর আসিয়া ধরে করে। কেটো না মস্তক বাছা বর মাগিলহ, বৃকাসুর বলে তুমি কে বট তা কহ। শঙ্কর বলেন আমি হই পশুপতি, শুনি বৃকাসুর পদে করিল প্রণতি। তব তপস্যায় তুষ্ট হইয়াছে মন, মনমত বর মাগি লহ বাছা ধন। শুনি বৃকাসুর বলে শঙ্কর সদনে, মোর যদি বর দিতে ইচ্ছে হইল মনে। অনুগ্রহ করি তবে এই দেহ বর দিব যার মস্তকে দক্ষিণ মোর কর। তখনই তাহার ভগ্ন হইবে কো মাথা, এবারও দিলাম তোকে তোরে না ভাব অন্যথা। তথাস্তু বলিয়া বর দিল ব্যোমকেশ, নারদ জানিল সমাচার সবিশেষ। উপনীত হন বিকা সুরের নিকটে, মুনি দেখি অসুর প্রণমে কর পুটে। হাসিয়ায় অসুরে জিজ্ঞাসিল মুনিবর, কহ বিকো কিবা বর দিলেন শঙ্কর। বৃকাসুর কহে শিব এই দিলা বর, যাহার মস্তকে আমি দিব ডান কর। তখনই হইবে ভস্ম তাহার মস্তক, নারদ কহেন বর করেছে পরক। যে অবধি দক্ষ সাপ দিয়েছে শিবেরে, সেই মতো হতে তার আর বর নাহি পুড়ে। যে জন যা চায় শিব তারে তাহা দেয়, কিন্তু কার কার ভাগ্যে হতে সত্য হয়। এই হেতু বলি বর পরক করহ, পুনর্বার শিবের নিকটে তুমি যাও। বল গিয়া তব শিরে দিব আমি হাত, করি বর পরক দাঁড়াও বিশ্বনাথ। তাহে যদি তোর কর দেয় নিজ শিরে, তবে যেন বর সত্য কহিনু তোমারে। মিথ্যা হলে না রহিবে পালাবে তখনই, এই কথা কহিল নারদ মহামুনি। শুনি বৃকাসুর চলিল তরা করি, উচ্চস্বরে তাকে দাঁড়াও হে ত্রিপুরারি। বর দিলে কর দিলে না দিলে রবে মস্তক, তব শিরে দিয়ে হাত করিবে পরক। এই কথা বলি যায় তুলি ডান কর, ফাপর হইয়া ভয়ে পালন শঙ্কর। বিকাসুর আপনার মনে মনে ভাবে, নারদ বলিল মিথ্যা হলে পলাইবে। সত্য হলো যা কহে নারদ মুনিবর, তাই ভয়ে পলাইল দেবদেব হর। যেখানে যাইবে শিব সেইখানে যাব, শিরে হাত দিয়া বর পরক করিব। ইহা ভাবি পশ্চাতে ধাইল বিকাসুর, ভয়ভীত হয়ে পালাইল শশীচূড়। যেই দিকে মহেশ্বর যান পালাইয়া, বিকাসুর যান তার পশ্চাতে ধাইয়া। একে একে ভ্রমণ করিল সর্বঠাই, কোনোখানে লুকাবার স্থান হল নাই। তারপর নিজ মনে বিবেচনা করি, ব্রহ্মার নিকটে উপনীত ত্রিপুরারি। বলিল সকল কথা দেবকীর্তিবাস, শুনিয়া ব্রহ্মার মনে হইল তরাস। স্থান নাহি হবে আমি নারব এখানে, মোর শিরে হাত যদি দেয় দৈত্য ভূমে। ইহা বলি আগে পলাইল পদ্মযোনি, মনে বিবেচনা তবে কইল শূলপাণি। বিষ্ণু বিনা কে রক্ষা করিবে এ বিপদে, শরণ লইব আমি নারায়ণ পদে। এতক ভাবিয়া যান বৈকুণ্ঠর পথে, বিকাসুর করতুলি চলিল পশ্চাতে। অবিরাম ধান হর নাপান বিশ্রাম, সর্বাঙ্গ বহিয়া পড়িতেছে কালো ঘাম। নাহি বাগম্বর দিগম্বর দিগম্বর, ঘন ঘন শ্বাস বহে কাপে কলেবর। প্রবেশিতে বৈকুণ্ঠে জানিল লক্ষ্মীপতি, বহির্দ্বারে আপনিয়া আইলা দ্রুত গতি। হরে রে দেখিয়া হরি করিল সম্ভাস, এসো এসো হেন বেশে কেন কীর্তিবাস। হরিহর দোহে কইলা দোহে নমস্কার, তারপর শঙ্কর কহেন সমাচার। কর প্রভু আমারে বিপদ হতে ত্রাণ, নতুবায় অবশ্য আজি যাবে মোর প্রাণ। হরের এতক বাক্য শুনিয়া শ্রীহরি, পাঠাইলা শঙ্করে লক্ষ্মীর বরাবরি। উমাকান্তে দেখিয়ে রমা দিলেন আসন, পাদ্য অর্ঘ্য দিয়ে কইল চরণ বন্দন। রমা কাছে ত্রিপুরারি রণ অন্তপুরে, হরি দাঁড়াইয়া রণ বাহির দুয়ারে। হরিরে দেখিয়া জিজ্ঞাসিল বিকাসুর, দেখেছ যাইতে এই পথে শশীচূড়। নারায়ণ কন কেন তত্ত্ব কয় তার, মোর কাছে কহ দেখি কিবা সমাচার। শুনি বিকাসুর বলে শুনো হে বচন, আমারে দিলেন বর দেব ত্রিলোচন। নারবে যাহার শিরে আমি দিব কর, পরক না করি বর দিলেন শঙ্কর। শুনিয়া কহেন হরি কি কর্ম করিলে, শিবের সাধনা তুমি কেন করেছিলে? ভূত প্রেত সহিতে শ্মশানে সদা রয়, যাহা আসে বদনি তখনই তাহা কয়। বিল্লপত্র জল দিয়া যেই সেবা করে, তুষ্ট হয়ে দেয় তারে যা প্রার্থনা করে। কিন্তু তাহা কারো কারো ভাগ্যে সত্য হয়, এই মতো এখনো হয়েছে মৃত্যুঞ্জয়। বুঝো দেখি বড় তারও সত্য যদি হবে, তবে কেন ত্রিভুবনে পালায়ে বেড়াবে? সত্য হয় মিথ্যা হয় যে জনর কথা, পরক করিবে তার বচন সর্বথা। ভালো বাপু হর যেন পলাইয়া গেছে, বিবেচনা করত মস্তক তব কাছে। আপনার শিরে হাত দেহ তো আপনি, সত্য মিথ্যা জানা যাবে শঙ্করের বাণী। শুনি বৃকাসুর নিজে শিরে হাত দিল, অমনিতে এখনই দৈত্য ভস্ম হয়ে গেল। দেবগণ স্বর্গ করে পুষ্প বরিশন, হর্ষিত হইল পঞ্চানন নারায়ণ। শুনো পরীক্ষিত হেন দয়ালু শঙ্কর, ভক্তে বর দিয়া কষ্ট পাইল বিস্তর। যেই জন বিল্লদল দেয় শির পায়, সদাকাল সদাশিব সদায় তাহাই। ব্যাসকৃত ভাগবত পুরাণেরও সার, শিবপদ ভাবিবে।